الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার 165 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুশরিক এবং মুমিনের মধ্যে পার্থক্য নিরূপণ করেছেন যে মুমিনের বিশ্বাসগত অবস্থা কেমন আর মুশরিকের বিশ্বাসগত অবস্থা কেমন। অনেক আগে একবার আলোচনা হয়েছিল যে দুনিয়ার মধ্যে যত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন সমস্ত মানুষগুলোকে কিন্তু মুসলমান হিসাবে, মুমিন হিসাবেই দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। পরবর্তীতে এসে এখানে এসে পিতামাতাকে দেখা দেখি কেউ মুসলমান হয়েছে, কেউ মুশরিক হয়েছে, কেউ খ্রিস্টান হয়েছে, কেউ ইহুদি হয়েছে ইত্যাদি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাস্তবতা হলো প্রত্যেকটা মানুষকে মুমিন হিসাবেই দুনিয়ায় পাঠানো হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কিছু সংখ্যক মানুষের পরিচয় দিতেছেন। মানুষের মধ্যে থেকে কিছু সংখ্যক মানুষ এমন আছে যারা আল্লাহ ব্যতীত অন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজকর্মের মধ্যে অন্যকে শরীক করে, অন্যকে অংশীদার সাব্যস্ত করে। সে অংশীদার সাব্যস্ত করে কেমন? সেই অংশীদারকে এত বেশি পরিমাণে মোহাব্বত করে যে কেমন যেন আল্লাহ পাককে যেমন ভাবে মোহাব্বত করে ঠিক তেমন ভাবে সেই অংশীদার সেই শিরক যার করে সেই শিরককৃত জিনিসেরও মহাব্বত সেরকম ভাবে করে। মানুষ যে সময় কোনো জিনিসের প্রতি মারাত্মকভাবে আকৃষ্ট হয়ে যায়, এই আকৃষ্টতার একটা পর্যায় যখন এমন হয় যে ওই লোকটার আর হিতাহিত জ্ঞান থাকে না, তখন ওই বিষয়গুলো ছাড়া সে আর কোনো কিছু বুঝতে চায় না।
যার প্রতি তার মহাব্বত হয়েছে, মহাব্বত হওয়ার পরে এমন ভাবে অন্ধভাবে মহাব্বত করে ফেলে যে ওই জিনিসের কোনো ত্রুটি বিচ্যুতি বা ওই জিনিসের ক্ষেত্রে কোনো বিরুদ্ধে কোনো কথাবার্তাও সে শুনতে রাজি থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, অমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। মানুষের মধ্যে থেকে কিছু সংখ্যক মানুষ এমন আছে, ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা, যারা আল্লাহ ব্যতীত অন্যকে সাহায্যকারী মনে করে, আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত অন্যের ক্ষেত্রে তার অন্য কোনো কিছুর সে ইবাদত করে, আবার তাদেরকে এইরকম ভাবে মহব্বত করে, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, সেই শিরককৃত জিনিসকে এমন বেশি পরিমাণে মহব্বত করে আল্লাহ পাককে মহব্বত করার মতো। আল্লাহ পাককে কি করার মতো? মহব্বত করার মতো। এটা হলো মুশরিকদের খাসলত, মুশরিকদের আচরণ, তাদের কাজ হলো এমন। এই আয়াতে কারিমা অবতরণের ক্ষেত্রে মক্কার মুশরিকদের মধ্যে এক ধরনের স্বভাব ছিল, এরা তো মূর্তি পূজা করত, এক একটা কাজের জন্য এক এক রকমের ভগবানের ইবাদত বন্দেগী তারা করত। আমাদের বর্তমান সময়ের হিন্দুরাও এরকম করে না, লক্ষ্মী দেবীর ইবাদত করে টাকা পয়সা পাওয়ার জন্য, সরস্বতী দেবীর ইবাদত বন্দেগী করে বিদ্যা পাওয়ার জন্য। এরকম বিভিন্ন উপাসনার উপাস্যের তারা উপাসনা করে, এক একজনের ক্ষেত্রে এক একটা উদ্দেশ্য। ওই সময়কার মুশরিকদের অবস্থা ছিল এমন, ওই সময়কার মুশরিকদের অবস্থা ছিল এমন, তাই এরা যেই খোদার ইবাদত করেছে তার থেকে সেই উদ্দেশ্য অর্জিত না হইলে ওই খোদাকে তারা বাদ দিয়ে দিত। বোঝেননি কথা? সরস্বতীর ইবাদত করেছে উদাহরণস্বরূপ বিদ্যা পাওয়ার জন্য, এখন যখন ওই বিদ্যা তার দ্বারা পাইল না, পরীক্ষা পাশ করতে পারলো না, তখন ওই উপাসনা, ওই উপাস্যের উপাসনা করা তারা বাদ দিয়ে দেয়, এ খোদা দিয়ে হবে না, এ বাদ দাও, এর পাওয়ার কমে গেছে। এই ছিল তাদের অবস্থা। প্রকারান্তরে মোমেনদের অবস্থাটা কেমন? ভালো হোক মন্দ হোক যা কিছুই হোক, কার পক্ষ থেকে হয়? সবাই বলে নাই, কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। আমি ভালো থাকি সেটাও মালিকের করুণা, আমি খারাপ থাকি সেটাও মালিকের ইচ্ছা। কি বলেন, কথা ঠিক না? এটা হলো মোমেনের বৈশিষ্ট্য হলো এটা। আমি যে অবস্থায় থাকি না কেন, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরের ভালো এবং মন্দ উভয়টার উপরে পূর্ণাঙ্গভাবে ঈমান রাখা, বিশ্বাস রাখা। আমার কপালে এই হওয়ার ছিল, আমার কপালে এরকম কেন হইল, এগুলো কিন্তু মোমেনের বৈশিষ্ট্য না। তাকদীরের উপরে বা ঘটনার উপরে আপত্তি তোলা এটা মোমেনের চরিত্র না। এইখানে মোমেনের চরিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য একটু বলেছেন, দেখেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওই সমস্ত মানুষ যারা ঈমানদার তারা সবথেকে আমি আল্লাহকে বেশি ভালোবাসে। যারা ঈমানদার তারা সবথেকে বেশি আমি আল্লাহকে ভালোবাসি। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কোনো কিছুকে তারা প্রাধান্য দেয় না। আল্লাহ পাকের ভালোবাসার ক্ষেত্রে দুনিয়ার কারো সঙ্গে সে কোনো আপোষ করে না। এটা হলো মোমেন। এইখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় বুঝে নিতে হবে। এইখান থেকে বেশ কিছু বিষয় বুঝিয়ে তারপরে আমরা সামনের দিকে যাব। খেয়াল করেন, মুনাফিকের চরিত্র, মুশরিকের চরিত্র কেমন? যেই খোদার ইবাদত করলো, যতদিন সুবিধা থাকলো ততদিন ইবাদত চালু থাকলো, যখনই সেই খোদার থেকে সুবিধা পাওয়া বন্ধ হয়ে গেল তখন তার ইবাদতও বন্ধ হয়ে গেল। এটা কাদের চরিত্র? সবাই বলেন কার চরিত্র? মুশরিকের চরিত্র। আর এরা আবার যার ইবাদত করে সেই ইবাদতটা কি পরিমাণে করে? তাই ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহকে যেরকম ভালোবাসার কথা ছিল, আল্লাহ পাককে যেভাবে ভালোবাসা মহব্বত করার কথা ছিল, এরা ওই যার শিরক করে, যার ইবাদত করে তাকে ঠিক ওই রকম ভাবে ভালোবাসে। এই বিষয়টাকে খোলসা করে বোঝার জন্য আমরা অন্য একটা জিনিস দিয়ে বুঝি। খেয়াল করেন, আমি ব্যক্তিগতভাবে সক্রিয়ভাবে কোনো পলিটিক্যাল পার্টির সাথে আমার কোনো লেনদেন নেই। আমি নিজ এমনি আমার পছন্দের দল নাই এমনটা না, কিন্তু সক্রিয়ভাবে কোনো দলের সাথে আমার কোনো সম্পর্ক নেই। এবং সাধারণত কোনো পলিটিক্যাল পার্টির নির্ধারিত কোনো এজেন্ডার ক্ষেত্রে কোনো অনুষ্ঠানেও আমি যাই না কখনো। এটা আমি আমার নিজের একটা অবস্থানের কথা বললাম। সাথে সাথে আবার একটা যে আমার পছন্দসই কোনো দল নাই, বিষয়টা কিন্তু এমন না। এখানে আসেন, এইবার বোঝার চেষ্টা করেন। বাংলাদেশে যত মানুষ আছে সমস্ত মানুষের অধিকাংশ, আমার মতো দুই এক পিস থাকলেও থাকতে পারে, কিন্তু অধিকাংশ মানুষের পছন্দসই একটা দল আছে। কি বলেন, আছে কিনা? কোনো কাজে জড়িত না, কোনো সক্রিয়ভাবে কোনো প্রোগ্রামে যোগদান করে না, কিন্তু তারপরেও পছন্দের একটা বিষয় প্রত্যেকেরই আছে। এটা যার যার নিজের ব্যাপার। আবার এক শ্রেণীর মানুষ আছে সক্রিয়ভাবে, মারাত্মক সক্রিয়ভাবে যে কোনো একটা পার্টির পিছনে সে থাকে।
এই ক্ষেত্রে যেই ব্যক্তি প্রকৃতপক্ষে মোমেন হবে, খাঁটি মোমেন যেই ব্যক্তি হবে, সেই ব্যক্তির চরিত্রটা কেমন হওয়ার কথা? সেই ব্যক্তির চরিত্র হলো ইসলাম, দেশ এবং মানবতা, এই তিনটা বিষয়ের মূল লক্ষ্যকে কেন্দ্র করে যে কোনো পার্টির সাথে সে থাকবে। এই তিনটার কোন ক্ষেত্রে যদি ব্যাঘাত ঘটে তাহলে সেই পার্টিতে সে থাকতে পারবে না, যদি তার বিবেক জাগ্রত থাকে। এখানে আমাদের মুভমেন্ট, আমাদের মাইন্ড সেট আপটা হলো এরকমের, যত বড় অপরাধ যা কিছুই করুক না কেন, আমি যে দল করি আমার দলে করেছে, সুতরাং ওই অপরাধটাকে যে কোনো ব্যাখ্যা দিয়ে সঠিক প্রমাণ করতে হবে। এই মানসিকতা কিন্তু আমাদের শতকরা 95 জনের। আমি কি কথা বুঝাইতে পারতেছি? আমার কথা কি বুঝতেছেন? আপনি যে কোনো একটা দল করবেন, দল করাটা আপনার ব্যাপার। বাংলাদেশে যত দল আছে যে কোনো দল আপনি করতে পারেন, এটা আপনার নিজস্ব ইখতিয়ার, স্বাধীনতা। কিন্তু আপনি একজন মুসলমান হিসাবে ইসলামের স্বার্থ সবার আগে আপনাকে বিবেচনা করতে হবে, ভাবতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার দলের এজেন্ডা, আমার দলের কার্যকলাপ ইসলামের পক্ষে না থাকুক, অন্তত ইসলামের বিপক্ষে না যায়, এইদিকে খেয়াল রাখতে হবে। যখনই দলের কার্যকলাপ ইসলামের বিপক্ষে চলে যাবে, তখন মুসলমান হিসাবে আপনার জন্য ওই দল করা সম্পূর্ণ হারাম হয়ে যাবে। আমি কি বুঝাইতে পারলাম না? কথা কয় না, বুঝতেছেন আমার কথা? মুসলমান হিসাবে তখন ওই দল আপনি করতে পারেন না, ইসলাম বা শরিয়াত আপনাকে সেই অনুমতি দেয় না। যদি ইসলামের স্বার্থ বিঘ্নিত হওয়ার পরেও সেই দলের সঙ্গে আপনি আসেন, এর দ্বারাই পরিষ্কার প্রতীয়মান হয় যে আপনার কাছে ইসলাম বা মুসলমানের স্বার্থ বড় না, আপনার কাছে ওই দলীয় স্বার্থটাই বড়। এটা বোঝা যাবে তখন, এটা কিন্তু পরিষ্কার। আজ পিছনের দিকে, সামান্য একটু পিছনের দিকে যদি তাকান, এমন একটা জিনিস আমরা দেখেছি, এমন একটা পরিবেশ আমরা দেখেছি, এমন একটা সময় আমরা দেখেছি, একজন ভালো মানুষ, একজন বুজুর্গ মানুষ, একজন বড় আলেম মানুষ, দুনিয়ার মধ্যে যত মানুষ আসছে তত মানুষই একদিন দুনিয়া থেকে চলে যাবে, এটা স্বাভাবিক না? মানুষ যে আমরা যারা আছি এখন দুনিয়ায় আছি, একটা সময় আমরা কেউই থাকবো না, কথা তো সঠিক। এর থেকে বড় সঠিক কথা আর কিছু হইতে পারে না, মানে চোখের সামনে দেখা যাচ্ছে। তাহলে একজন বড় বিখ্যাত, জগৎ বিখ্যাত একজন আলেম মারা গেল, আমি সেখানে জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ পাক, আল্লাহ ওনাকে মাফ করে দাও। একজন মুসলমান হিসাবে আমি যদি নিজেকে দাবি করি যে আমি একজন মুসলমান, আর আপনি একজন মুসলমান মারা গেলেন, মারা যাওয়ার পরে আপনার জন্য এতটুকু দোয়া, এটা আপনি আমার কাছে পান, একজন মুসলমান হিসাবে আমি আপনার কাছে এতটুকু দোয়া পাই যে আমার মৃত্যু সংবাদ শুনে আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন, আমার জন্য একটু দোয়া করবেন, এতটুকু মুসলমান হিসাবে এটা আমার অধিকার। আর সেইখানে এইটুকু করলাম, করার পরে আমার দলের থেকে আমার বহিষ্কৃত করা হলো। তা দলের থেকে আমাকে বাদ দিয়ে দেওয়ার পরে আমি কোন কোয়ালিটির মুসলমান? আমি গিয়ে আমার হাতে পায়ে ধরে তওবা করে যে আমি যে দোয়া কাজটা করেছি ভুল হয়ে গেছে, এবারের মতন আমার সই শুদ্ধ করে মাফ করে দিয়ে আবার দলে ঢুকাই নাও, আমি এই কোয়ালিটির মুসলমান। বুঝেননি? আমি একজন মুসলমানের জন্য দোয়া করেছি, এইটাকে মারাত্মক অপরাধ বিবেচনায় নিয়ে আমার বাদ দিয়ে দিছে। বাদ দিয়ে দেওয়ার পরে আমার মুসলমানিত্ব কি পরিমাণে যে আমি আবার গিয়ে যে আমার ভুল হয়ে গেছে, আগে যে কাজটা আমি করেছি এটা আমার ভুল, অতএব আমারে ক্ষমা করে দিয়ে আবার তোমাদের দলে ঢুকাই নাও। এ কি মুসলমানের চরিত্র হইতে পারে? এটা আদৌ কোনো মুসলমানের চরিত্র হইতে পারে না। জান, বদরের যুদ্ধের সময় আবু জাহাল নিহত হইল, 70 জন কাফের নিহত হয়ে গেল। তার মধ্যে লিডার সর্বোচ্চ সেনাপতি ছিল আবু জাহাল, আবু জাহাল মারা গেল। ওহুদের যুদ্ধের সময় মুসলমানদের সামান্য একটু সমস্যা হয়েছিল, প্রাথমিক দিক দিয়ে অল্প একটু অসুবিধা হয়েছিল, বিপর্যয় হয়েছিল। তা ওই সময়টায় কাফেররা একটা কথা বলছিল যে পিছনের বদরের যুদ্ধে যে তোমরা বিজয় হয়েছিল, তোমাদের সেই বিজয়ের প্রতিশোধ আমরা নিলাম আজ, অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এই প্রতিশোধ আমরা নিয়ে গেলাম এখান থেকে। তা বদরের যুদ্ধে সাহাবায়ে কেরাম বিজয় হয়েছেন, ওহুদের যুদ্ধে সাময়িক একটু বিপর্যয় হয়েছে। সেই সাময়িক বিপর্যয়ের মুখে তারা বলতেছে যে, বুঝাইতে চাচ্ছে, তাদের বক্তব্য অনুযায়ী বুঝাইতে চাচ্ছে, তারা কাফেররা বুঝাইতে চাচ্ছে যে দিন কখনো সমান যায় না, দিন কখনো কি যায় না, সমান যায় না, সবার দিন কখনো সমান যায় না। যদি সবার দিন সবসময় যদি সমান যাইতো তাহলে 12 মাসের মধ্যে 12টা মাসই পৌষ মাস হইত। এর মধ্যে কার্তিক মাস একটা আছে যে সাধারণত অভাব অনটন দেখা দেয়, এই কার্তিক মাস আর জীবনে কোনোদিন আসতো না, সবসময়ের জন্য পৌষ মাসই থাকতো। কিন্তু পৌষ মাস কি সবসময় থাকে? সব সময় পৌষ মাস থাকবে না, মাস পাল্টাবে, সময় পাল্টাবে, দিন পাল্টাবে। আর তুমি লিখে রাখো, তোমার প্রত্যেকটা কর্মক্ষেত্র, তোমার প্রত্যেকটা কার্যক্রম, তোমার প্রত্যেকটা কাজের হিসাব, পুঙ্খানুপুঙ্খানু হিসাব কিয়ামতের ময়দানে একটু পরে বলতেছি, দুনিয়ার মধ্যেও প্রত্যেকটা কাজের হিসাব, এমন এমন কিছু পাপ আছে যেই পাপের হিসাব দুনিয়ায় বসেই তোমাকে চুকানো লাগবে, দুনিয়ায় বসেই তোমাকে সেই পাপের হিসাব চুকানো লাগবে। একটা সময় আলেম ওলামা মাদ্রাসা তালেবুল ইলম এক প্রোগ্রামে অংশগ্রহণ করার কারণে 2013 সালে, মনে করেন ওই দিনের কথা, দেখলাম ভিডিওতে বসে বসে কান ধরে উঠবস করাচ্ছে। ওই যে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের যে আন্দোলন ছিল, বসে বসে কান ধরে উঠবস করাচ্ছে। বাজান, ওই দিন কি আবার যারা করাইছিল তাদের ক্ষেত্রে ফিরে আসছে কি আসছে না? বুড়ি বুড়ি এরকম ভাবে আমরা দেখতেছি এরকম সেই কান ধরে উঠবস করানো সেই কেসটা। তাহলে হিসাবটা হলো এরকমের যে ইতিহাস কিন্তু ঘুরে ঘুরে দোহরায় যায়, বারবার বলো ফিরে ফিরে আসে, এরকম করে ঘুরে ঘুরে যায়। একটা সময় ছিল যে সময় তোমরা করেছো, পরবর্তীতে আরেকটা সময় আসছে যে সময় তোমরা সেই জুলুমের শিকার হয়েছো। এটা স্বাভাবিক একটা হিসাব। আর সর্বাগ্রে সবার শুরুতে বিবেচনা করার দরকার পরকালের কথাটা। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন কোরআনে হাকিমের সূরা বাকারার 281 আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিনটাকে ভয় করো, ওই দিনটাকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওই দিনটাকে সবাই ভয় করো যেই দিনে তোমরা সকলেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রত্যাবর্তন করবে। ওই দিনটাকে ভয় করো যেই দিনটাকে আমি আল্লাহর কাছে সবাইকে ফিরে আসতে হবে। ওয়া তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এবং ওই দিন তোমার সমস্ত দেনা পাওনা কড়াই গন্ডায় বুঝিয়ে দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন, এক যাররা পরিমাণ তোমার উপরে জুলুম করা হবে না। যে কাজগুলো তুমি করেছো সেই কাজের হিসাব অবশ্যই অবশ্যই তোমাকে দিতে হবে। যেই কাজগুলো তুমি করো নাই ওই কাজের জন্য তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে না। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এটা হলো পরকালের হিসাব, পরবর্তীকালের হিসাব। দুনিয়ার মধ্যকার হিসাবটা কি? দুনিয়ার মধ্যকার হিসাবটা কি? এমন একটা সময় ছিল ঠিক একটা বছর আগে, এরকম একটা সময় ছিল নোটিশের পরে নোটিশ আসছে, অমুকের জন্য দোয়া করা যাবে না, অমুকের জন্য দোয়া করতে হবে। বুঝলেন? একটা ড্রাইভার যখন গাড়ি চালায় তখন ওই ড্রাইভার সে কিন্তু রাস্তা কোন জায়গায় গর্ত আছে, কোন জায়গায় ভাঙ্গা আছে, কোন জায়গায় মোড় আছে, এটা কি প্যাসেঞ্জার বেশি খেয়াল করতে পারে না ড্রাইভার বেশি খেয়াল করতে পারে? কোন জায়গায় কোন ক্ষেত্রে কিভাবে চলতে হয়, এই চলার ক্ষেত্রটা কিন্তু প্যাসেঞ্জারের থেকে ড্রাইভার খুব ভালোভাবে জানে। তো যে জায়গায় আমি বসা, আমার এই জায়গাটাও একটা ড্রাইভিং সিটের মতো। অনেক রকমের পরিস্থিতি, অনেক রকমের পরিবেশ, যেটা সামনে বসে আপনি প্যাসেঞ্জার অনুধাবন করতে পারবেন না, যে জায়গায় আমি ড্রাইভার বসে আমি এখানে অনুধাবন করতে পারি।
তিনবার, চারবার, পাঁচবার পর্যন্ত নোটিশ, টেলিফোন, বিভিন্ন রকমের কিছু, কোনো সমস্যা হইলে দায়ভার আপনাকে বহন করতে হবে, খবরদার খবরদার। আরে ভাই, একটা লোক মারা গেছে, বিখ্যাত একজন আলেম মারা গেছে, বড় একজন লোক মারা গেছে, তার জন্য দোয়া করা হবে, এর জন্য সমস্যা হলে দায়ভার আমাকে বহন করতে হবে। এই পর্যন্ত এই আমি 11 বছর এখানে আল্লাহ পাক আমাকে রাখছেন, এই 11 বছরের মধ্যে কত পরিমাণ কত মানুষের জন্য দোয়া এখানে আনুষ্ঠানিকভাবে হয়েছে না ভাই? এই দোয়া করারে কেন্দ্র করে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কয়দিন, কথা কয় না। এই দোয়া করারে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, এরকম কোন পরিবেশ আদৌ হয়েছে কোনোদিন? আদৌ কোনোদিন হয় নাই। তাহলে দায়ভার বহন করার কথা আসে কি জন্য? দায়ভার বহন করার কথা আসে কি জন্য? মানে এই পরিবেশটা করে, এই রকমটা করে এমন একটা জিনিস আপনি তৈরি করেছেন যে আপনার জন্য দোয়া করার রাস্তা চিরতরে আপনি বন্ধ করে ফেলেছেন। কথা কন, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়া।